আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হবে গরম ভাত, আলুর ভর্তা, পাইন্যা ডাল, তারপরে মাছ ফ্রাই, ছোট মাছ ফ্রাই। তাহলে হাতে দিয়ে দিই প্রথমে। বিসমিল্লাহ।
বেশি ডাইল আজি আমরা এক বাটি যদি।
ঠিক আছে। তো আলু ভর্তা, পাইন্যা ডাল, মাছ ফ্রাই। তোমার ডাল তো তোমার একটা আমি নিচ্ছি, ঠিক আছে? এক বাটি এক বাটি ডাল নিচ্ছি আজকে।
লাগলে এখান থেকে নিতে পারবা।
আমার এক বাটি আমি শেষ করব, তোমার এক বাটি তুমি শেষ করবা, ঠিক আছে?
অনেকদিন পর আলু ভর্তা পাইন্যা ডাল খাচ্ছি যে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কেমন হয়েছে?
সেই মজা ডাল। ডালের তো দামও বেড়ে গেছে 10 টাকা, এখন 30 টাকা 100, 1 কেজি ডাল।
আর কি খাবো? ডালের দামও বাড়াই ফেলছে, আলুর দামও আবার বাড়াই ফেলছে।
আজকে বাজারে গেলাম, বাজার প্রচুর দাম। 1 কেজি সই 100 টাকা বরবটি সই, 1 কেজি ফল 60 টাকা। ঘূর্ণি ঝড় হওয়ার কারণে খেতি সব নষ্ট হয়ে গেছে সবার, সব সবজির দাম এখন।
মাছ ভাজি নাও না।
আলু ভর্তা খাই।
আমাদের এখানে 3 দিন পরে কারেন্ট আসছে আজকে। ফ্রিজের সবগুলো বাহির করে রান্না করে ফেলতে হয়েছে।
কারেন্টের জন্য বহুত কষ্ট পাইছি আমরা, 3-4 দিন কারেন্ট ছিল না।
মাছ নাও না।
নেব। ইচ্ছে করে তো। এত কেন বুঝছি না। বান্ন, বান্ন।
মাছ ভাজি না, না।
তো মাছ ফ্রাই একদম লাল লাল করে ফেলছে, মুচমুচা কচকচা। নাও, তুমি নাও।
ডাইল নাও।
সে মজা মাছ। এরকম খাইতে মজা, ডাইল দিয়ে মাছ ফ্রাই।
বাটার মাছ। ডাইল নিতে পেট ভরে গেছে।
তাই আমার
তোমার?
আমি ভাত বেশি নিয়ে ফেলছি। ভাত বেশি খেয়ে ফেলছি। গরুর মাংস দিয়ে এতগুলো ভাত খাইতে পারতাম না, যতগুলো ভাত খেয়ে ফেলছি আলু ভর্তা ফাইন্না ডাল দিয়ে।
আজকে বেশি খেয়ে ফেলছি ভাত।
তাই। পেট উপরে চলে আসছে আমার। এগুলো খাইতে অনেক কষ্ট হচ্ছে আমার।
আর নেবে না মাছ ভাজি?
বেশি নিয়ে ফেলছি ভাত।
ডাইল। ডাইল, ডাইল, ডাইল।
আলু ভর্তা, ফাইন্না ডাইল। খাইতে কি মজা।
খাইনা খাইলে বলে দে। শুকর আলহামদুলিল্লাহ। আনি বাবা।
আমার টেস্ট দিয়ে তুলতে হবে। শুকর আলহামদুলিল্লাহ। এই তো বন্ধুরা, আলুর ভর্তা ফাইন্না ডাইল দিয়ে খাওয়ারটা ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু দেখতে পারতেছেন আমি কথা আর বেশি বলতে পারবো না। ব্যথা পাই দি ফেরত।
তো
একবারে জাম শেষ করে দিছি ভাত আমি।
আমাদের ভিডিও কেমন লাগলো জানাবেন।
অবশ্যই সবাই like, comment, share করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এখনো করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।